হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমাদের পুজো হয়ে গেছে, লক্ষ্মী গণেশ পুজো এক্ষুনি কমপ্লিট হলো আমার লক্ষ্মী গণেশ পুজো পয়লা বৈশাখের। এই যে পুজোর আয়োজন এই করেছি, এখনও ঘরের পুজোর আয়োজন হয়নি, ঘরের পুজো এখন করব, কেননা ব্রাহ্মণ চলে এসেছিলো তাই ঘরের পুজোর দিকে যেতে পারিনি, এখন ঘরের পুজোর দিকে যাব। কেমন লাগছে বন্ধুরা আমার পুজোর আয়োজন? বন্ধুরা এই যে আমাদের বাড়ির নতুন বউ, নতুন বউকে একটু দেখো, আমাদের বাড়ির নতুন বউ। আর এই যে কাকিমা, এই কাকিমার মেনলি কাকিমার বৌমা, এই যে কাকিমার বৌমা, এই কাকিমার বৌমা। তাহলে বন্ধুরা আমাদের কাকিমার বৌমাকে কেমন লাগছে
সবাই কমেন্ট করবে।
একটু তাকাও। বন্ধুরা আমার লোক রাধা কৃষ্ণ গোপাল আমার সবাইকে সাজানো কমপ্লিট। কেমন লাগছে, কেমন লাগছে বন্ধুরা আমার রাধা কৃষ্ণ, আমার গোপু সোনাকে? এই যে আমার ভোলে বাবা, ভোলে বাবা ছোট তো ঢেকে গেছে ফুলের মধ্যে। গোপু সোনাকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবেন কিন্তু। ওই যে আমার লক্ষ্মী মাতা, কেমন লাগছে বন্ধুরা আমার লক্ষ্মী মাকে অবশ্যই জানাবেন। আমাদের গুরুদেব জগন্নাথ ঠাকুর, জয় জগন্নাথ। আর ওই দেখো কাকিমা, আমাদের বাড়ির নতুন বউ মুক্তার, ওই যে আমার বান্ধবী মিনতি দি।
হাই করতে হবে।
বন্ধুরা আমার ঘরের পুজো কমপ্লিট এখন। তা যাই হোক সব হয়ে গেল আমার সব পুজো কমপ্লিট। এখন আমরা প্রসাদ খাবো সবাই মিলে।
হ্যাঁ, গণেশকে বলো, গণেশকে তাও তো বলো আজকে এসে ভালো করে পুজো করলাম।
দেখিয়েছি দেখিয়েছি সবাইকে দেখিয়েছি দেখিয়েছি, হয়েছে সেটা সেই হ্যাঁ।
আগে করে
তা এখন সবাই মিলে আমরা প্রসাদ খাবো বন্ধুরা। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, তাহলে এখনের মতো টাটা।
Tata, bye bye, tata, bye.
তোমরা একটু টাটা করে দাও, মুখটা টাটা করো। ঠিক আছে বন্ধুরা, বাই বাই।